সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। অনেক ভাই ও বন্ধুরা আছেন, আপনারা কিন্তু আপনাদের বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারেন না, কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্টের টাকা দেখবেন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম ভিডিও সবসময় তুলে ধরা হয়। বেশি কথা বলবো না ভিউয়ার্স, চলেন ভিডিও শুরু করা যাক। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা শুরুতে চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে আপনাদের যে কল সেটিং আছে, কল সেটিংটা আপনারা ওপেন করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে আপনাদের ডায়াল প্যাডে চলে যাবেন। কল লিস্টে যাওয়ার পরে এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে *247# তুলবেন। দেখেন আমি *247# তুলে কলে ক্লিক করলাম। দেখেন কলে ক্লিক করার পরে *247#, তারপরে এখান থেকে কলে ক্লিক করবেন। কিন্তু এভাবে কলে ক্লিক করার পর আপনাদের যে সিমে বিকাশ খোলা আছে সেই সিমটা এখানে কল দিয়ে দিবেন। কল দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট 9 নাম্বারে দেখতে পারছেন মাই বিকাশ, আমি মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মাই বিকাশ দেখতে পাচ্ছেন আপনারা, এই মাই বিকাশ এই 9 নাম্বার দেখতে পাচ্ছেন, এই 9 নাম্বার এখানে তুলবেন। জাস্ট আমি এখানে 9 তুলে দিলাম, 9 তুলে দেওয়ার পরে এই যে সেন্ড অপশন, এই সেন্ড অপশন একটা আপনারা ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা জাস্ট কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন 1 নাম্বার অপশন চেক ব্যালেন্স, এই চেক ব্যালেন্স এখানে অন আছে, তাই এখানে অন তুলে দিয়ে এই যে এখানে সেন্ড অপশনে একটা ক্লিক করে দিবেন। এই যে এই অন তুলে দিয়ে সেন্ড অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাচ্ছে সেই পাসওয়ার্ডটা এখানে তুলে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার বিকাশের পাসওয়ার্ডটা এখানে তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পরে এখান থেকে জাস্ট কী করব, এখান থেকে জাস্ট এই সেন্ড অপশনে একটা ক্লিক করে দেবো। সেন্ড অপশনে কিন্তু আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর অলরেডি কিন্তু আমার ব্যালেন্স দেখা যাচ্ছে 60 টাকা। আমার বিকাশে কিন্তু 60 টাকা আছে, সেই 60 টাকা কিন্তু দেখা যাচ্ছে। এভাবে কিন্তু আপনার বিকাশের অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু আপনারা দেখতে পারবেন ঘরে বসে নিজে নিজেই। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো? যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এইরকম ভিডিও সবসময় তুলে ধরা হয়। হ্যাঁ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।